প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। ভাব সম্প্রসারণ। মূল ভাব: অন্য প্রাণীর সাথে মানুষের বিশেষ পার্থক্য রয়েছে। তা হচ্ছে, মানুষ প্রাণ ও মনের অধিকারী, কিন্তু অন্য প্রাণী কেবল প্রাণেরই অধিকারী। ভাব সম্প্রসারণ। প্রাণীর মূল উপাদান হচ্ছে প্রাণ। সকল প্রাণীর জন্ম, মৃত্যু, ক্ষয়, বৃদ্ধি রয়েছে। পশু পাখি, গাছপালা, মানুষ সবার প্রাণ আছে বলে সবাই প্রাণী। কিন্তু অন্যান্য প্রাণীর সাথে মানুষের মৌলিক পার্থক্য রয়েছে। মানুষের রয়েছে চিন্তা ভাবনা করার ক্ষমতা, ভালো মন্দ নির্ধারণের শক্তি, যার নাম বুদ্ধি ও বিবেক। এই বুদ্ধি ও বিবেচনার ক্ষমতা গুণে মানুষ তার হাতকে কর্মীর হাতে পরিণত করে সৃষ্টি করেছে সভ্যতা, হয়ে উঠেছে সৃষ্টির সেরা জীব। প্রাণ থাকলেই তাকে প্রাণী বলা হয়। সেক্ষেত্রে মানুষেরও প্রাণ আছে, ফলে মানুষও একটি প্রাণী। কিন্তু মানুষ বলা হয় এজন্য যে মানুষের রয়েছে মন ও প্রাণ। মন আছে বলেই মানুষ মনুষ্যত্বের অধিকারী। মন থাকায় মানুষ সৃজনশীল চিন্তায় সক্ষম, অর্থাৎ বিবেক বুদ্ধির চর্চা করে জীবনের মানোন্নয়নে সক্ষম। মন না থাকায় অন্যান্য প্রাণী তথা পশু পাখি জীবনকে নিজের মতো বিকশিত করতে পারে না। সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, সুখ দুঃখের অনুভূতিহীন। পক্ষান্তরে মন থাকায় মানুষের মনের বিকাশ ঘটে, নিজেকে এবং বিশ্বকে বদলাতে পারে। প্রাণীকুলের ভিতর পশুরও কিছুটা বুদ্ধির পরিচয় পাওয়া যায় বটে, তবে তা পরিশীলিত নয়। পশুর সঙ্গে মানুষের পার্থক্য এখানে যে পশুর রয়েছে শুধু পশুত্ব, কিন্তু মানুষের মধ্যে পশুত্বের সাথে রয়েছে বুদ্ধিবৃত্তি। এই বুদ্ধিবৃত্তির ফলেই মানুষ তার ভেতরকার পশুত্বকে নিয়ন্ত্রণ করে। সেক্ষেত্রে মানুষের মনুষ্যত্ব প্রস্ফুটিত হয়, যা মানবতাকে উপকৃত করে এবং এই মানবতার পেছনে কাজ করে মানুষের ভেতরকার সুন্দর মন। যে মানুষের মন সুন্দর, সেই পারে পশুত্বকে দমন করে মানবীয় আচরণ করতে। মানবকুল তার দ্বারা উপকৃত হয়। তবে মনের এই সৃষ্টিশীলতার জন্য মানুষকে অধ্যবসায়ী হতে হয়, করতে হয় সাধনা। কিন্তু অন্য প্রাণীর ক্ষেত্রে এই সাধনার সুযোগ নেই। তবে যে মানুষের মনের বিকাশ ঘটে না, সে পশুর পর্যায়ে পড়ে, তার কার্যাদি পশুতুল্য। এসব মানুষের মন সৃষ্টি করা প্রয়োজন। মনই অন্য মনকে জানে, অন্য মানুষের উপকার্থে নিজেকে উৎসর্গ করে। ফলে অন্য প্রাণীর ক্ষেত্রে প্রাণ থাকলেই হয়, কিন্তু মানুষের ক্ষেত্রে মন না থাকলে সে মানুষ পদবাচ্য নয়। মন্তব্য: মন বা চিত্তই মানুষকে মানুষ।